Hello বন্ধুরা, welcome to Srithika creation. আজ আবারও চলে এসেছি নতুন একটা মজার গল্প নিয়ে, চালাক শিয়াল ও গাধা।
ছোট বড় গাছপালায় ঘেরা একটি গভীর জঙ্গল। সূর্যের আলো লতা পাতার ফাঁক দিয়ে ক্ষীণভাবে এসে পড়ছে জঙ্গলের ভিতর। এরকমই একটি সময়ে একটি শেয়াল হাঁটতে হাঁটতে যাচ্ছিল। কিছু দূর যাবার পর হঠাৎ সে একটি গাধাকে দেখতে পেল। সে গাধার কাছে এগিয়ে এসে বলল, কি বন্ধু, কেমন আছো? হ্যাঁ, ভালোই আছি। তা তুমি কেমন আছো? এই চলে যাচ্ছে। কথা বলতে বলতে শেয়াল আর গাধার মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে আর তারা একসাথে বসবাস শুরু করে দেয়। এইভাবে বেশ কিছুদিন চলে যায়। একদিন সকালে গাধা শেয়ালকে বলল, খাবারের অভাবে প্রায় দিনই আমাকে অনাহারে থাকতে হয়, কি করা যায় বলো তো? তাহলে চলো খাবারের খোঁজে আমরা অন্য কোথাও যাই। হ্যাঁ হ্যাঁ, তাই চলো। এই বলে গাধা আর শেয়াল হাঁটতে থাকলো। হাঁটতে হাঁটতে তারা অনেক দূর চলে এলো আর আরো গভীর জঙ্গলে প্রবেশ করলো। এমন সময় তারা ভুল করে একটি সিংহের আস্তানার সামনে এসে পড়ে। সিংহকে দেখে তারা ভয়ে কাঁপতে থাকে। এগোলেও দোষ আর পিছলেও সিংহ তাদের এসে ধরে ফেলবে। বন্ধু, এখন কি করব? এত বড় বিপদের সম্মুখীন হয়েও শেয়ালের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। তুমি এখানে চুপচাপ দাঁড়াও, আমি আসছি। প্রভু, আপনি তো জঙ্গলের রাজা, তাই আমি আপনাকে একটা উপহার দিতে চাই, যদি আমাকে চলে যেতে দেন।
উপহার? কি উপহার?
ওই যে একটা গাধা দাঁড়িয়ে আছে, ওকে আপনার জন্যই নিয়ে এসেছি।
ঠিক আছে, ওকে আমার কাছে এনে দে, তাহলে তোকে ছেড়ে দেব।
শেয়াল খুশি হয়ে গাধাকে সঙ্গে নিয়ে সিংহের কাছে এসে উপস্থিত হলো। শেয়াল ভাবল, গাধার প্রাণ যায় যাক, আমি তো বেঁচে গেলাম।
বোকা গাধা। এদিকে সিংহ ভাবল,
এখন শেয়াল ও গাধা দুজনেই ফাঁদে পড়েছে। শেয়াল তো বেশি চালাক, তাই ওকেই আগে হত্যা করব, না হলে সে পালিয়ে যেতে পারে।
এরপর সিংহ প্রথমে শেয়াল, তারপর গাধাকে মেরে তার ক্ষুধা চরিতার্থ করল।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you.